আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। তীব্র গরম তাপপ্রবাহের মধ্যে ব্লাড ব্যাঙ্কগুলোতে যে রক্ত সংকট দেখা দিয়েছে এবং এলাকার থ্যালাসেমিয়া বা মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে মন্তেশ্বর ধান্যকুড়ের গ্রামের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মন্তেশ্বর ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজ মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম অঞ্চলে ধান্যকুড়ুর গ্রামের বারোয়ারিতলায় সংলগ্ন এলাকায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। উদ্যোক্তাদের পক্ষ থেকে অনিমেষ মণ্ডল, পুলকেশ মণ্ডল, অর্পণা রায় জানান, রক্তদান শিবিরে এবছরে তাদের 43 বছর পদার্পণ করল। তাই আমাদের গ্রামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক কার্যকলাপের মধ্যে দিয়ে রক্তদান শিবিরের মাধ্যমে মানুষের সেবাই হচ্ছে আমাদের একটি ব্রত। তাছাড়া ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত সংকট মেটাতে ও এলাকার মুমূর্ষু রোগীদের সাহায্য করতে এই রক্তদান শিবির। আর এই রক্তদান শিবিরের অঞ্চলের উপপ্রধান বিপুল রায় ও গ্রামের সদস্য সুমন্ত রায়, সদস্য শ্রাবণী যশ, বিরোধী লোকজন সহ সিংহভাগ মহিলা প্রায় 80 জন রক্তদাতা এই অনুষ্ঠানে রক্তদান করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ধান্যকুড়ো গ্রাম তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এবং বর্ধমানের ট্রেজার যে ব্লাড ব্যাংক আছে, সেই ট্রেজার ব্লাড ব্যাংক থেকে টিম এসে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আমাদের আয়োজন করা হয়েছে।
এই রক্তদান শিবিরের উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখতে পাই বহু রোগী, বহু অপারেশনের থিয়েটারের রোগী যারা ব্লাড ব্যাংকে রক্তের জন্য লাইন দেয়, রক্ত পায় না, হাসপাতালে রক্ত পায় না, নার্সিংহোমে অপারেশন করতে রক্ত পায় না। তাই যাতে তাদের আমাদের এই গ্রামের মানুষ তথা আরও অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে যেসব রক্তদাতারা এসেছেন সেই রক্ত আমরা পৌঁছে দিতে পারি, যাতে মানুষের প্রাণ বাঁচে, কোনো মানুষ যেন রক্তের অভাবে মারা না যায়।
কতজন মানুষ রক্ত দিল?
ইতিমধ্যে আমাদের প্রায় 80 জন ছাড়িয়ে গেছে এবং তার মধ্যে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ইতিমধ্যে তার মধ্যে প্রায় 50% মহিলা রক্তদাতা ইতিমধ্যেই রক্ত দিয়েছেন।
রক্তদাতাদের উৎসাহিত করার জন্য তাদেরকে কি দিলেন?
আমরা রক্তদাতাদের উৎসাহিত করার জন্যে আপনারা জানেন যে বা আমরা জানি যে এই পৃথিবীতে গাছের সংখ্যা কমে যাচ্ছে এবং তার ফলে বিভিন্ন দুর্যোগ নেমে আসছে। তাই প্রত্যেক রক্তদাতাকে আমরা আমাদের কমিটির তরফ থেকে একটি করে চারা গাছ দিচ্ছি এবং বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য তাদেরকে ছাতা দিচ্ছি। এছাড়া টিফিন তাদেরকে দেওয়া হচ্ছে।
এই তাদের মানে রক্তদাতা এবং এই রক্ত দেওয়ার মাধ্যমে কি জানাতে চাইছেন এলাকাবাসীকে?
আমরা এই গ্রামবাসী তথা সমাজকে একটা বার্তা দিতে চাই এবং মানুষকে, বহু মানুষ রক্ত দিতে ভয় খান, কিন্তু আমরা এই আমাদের গ্রামের শিবিরের মাধ্যমে এই যে এতজন মানুষ রক্ত দিলেন এবং মহিলারা সহ, যে রক্ত দিলে শরীরের সেটা ভালো, রক্ত দেয়া কোনো শরীরের ক্ষতি নয়, রক্ত দিলে শরীরের সেটা উপকার এবং সর্বোপরি একটা মানুষের জীবন বাঁচবে, এটাই আমাদের উদ্দেশ্য।
অনুষ্ঠানটা কোথায় হলো রক্তদান শিবির?
রক্তদান শিবিরটা হলো আমাদের মাঝেরগ্রাম পঞ্চায়েতের ধান্যখেরুর গ্রামের বারোয়ারি তলায়।
মানে কোনো নেতৃবর্গ রক্ত দিয়েছেন?
নেতৃত্বের মধ্যে আমাদের মাঝেরগ্রাম অঞ্চলের প্রধান এসেছিলেন, আমাদের উপপ্রধান বিপল রায় উনি রক্ত দিয়েছেন, আমাদের পঞ্চায়েতের কোর কমিটির সদস্য ভাই সুমন্ত উনি রক্ত দিয়েছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনিমেষ মণ্ডল, আমি একজন প্রাইমারি শিক্ষক এবং আজকে এই ধান্যখেরুর গ্রাম তৃণমূল কংগ্রেসের যে উদ্যোক্তা তাদের মধ্যে একজন।
এখন
ধানখেরুল গ্রামে বাড়াড়িতলায় রক্তদান শিবিরের জন্য এসেছি।
স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে, রক্ত দিয়েছেন?
হ্যাঁ, তিনবার দিলাম।
এইটি নিয়ে কবার দিলেন? কোনো অসুবিধা হচ্ছে?
না,
তা রক্ত কেন দিলেন জানেন?
রক্ত দিলাম আমরা বর্ধমান হাসপাতালে যে মানুষ যারা রক্ত পাচ্ছে না তারা যেন পায়, তার জন্যে, যেন অসুবিধা যাতে না হয় তার জন্য দেওয়ার জন্যে।
আপনি রক্ত দিয়ে নিজেকে কতটা গর্বিত বোধ মনে করছেন?
খুব গর্বিত বোধ মনে করছি যেন এটা উপকারিত হয়।
কি নাম আপনার?
লাকি হাজরা,
বাড়ি
থানখেরি,
এখানকার গৃহবধূ না মেয়ে?
গৃহবধূ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।